Guy, get off everything now.
This is the biggest leak of classified information in history.
Internet জগতে একসময় জন্ম নিয়েছিল এমন একটি ওয়েবসাইট যেটা বিশ্ব মানচিত্রকে এলোমেলো করে দিয়েছিল, যার নাম ছিল WikiLeaks। এর প্রতিষ্ঠাতা ছিল রহস্যময় এবং বিতর্কিত একজন ব্যক্তি, যার নাম ছিল জুলিয়ান। তার বিশ্বাস ছিল সত্যকে কোনোভাবেই দমিয়ে রাখা সম্ভব না, এটা কোনো না কোনোভাবে মানুষের সামনে চলে আসবেই। আর এই বিষয়টি তার একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়ায়। এরপর থেকেই সে ক্ষমতাধর ব্যক্তিদের গোপন তথ্য ফাঁস করা শুরু করে। কিন্তু খুব বেশি দিন সে একা এই কাজটি করতে পারেনি। একটা সময় তার সাথে যোগদান করে ড্যানিয়েল নামের একজন ব্যক্তি। শুরুর দিকে তারা দুজন মিলে খুব ভালো কাজ করলেও সময়ের সাথে সাথে WikiLeaks যত বড় হতে থাকে ঠিক ততটাই তাদের মধ্যে জন্ম নেয় দ্বন্দ্ব, অবিশ্বাস এবং প্রতিশোধের আগুন। আর এই দ্বন্দ্বই ধীরে ধীরে বাড়তে বাড়তে শত্রুতার কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, তাহলে চলো শুরু করি আজকের এই রহস্যময় যাত্রা। And welcome to movie network. সাল 2010, আমেরিকায় তখন the guardian নামের একটি বিখ্যাত নিউজ পেপার প্রচলন ছিল। গল্পের শুরুতেই আমরা সেই নিউজ পেপারের অফিস দেখতে পাই। তখন সেখানে দেখা যায় the guardian news পেপারের সিইও আমেরিকার অন্য একটি নিউজ পেপার প্রতিষ্ঠানে কল দিয়ে নতুন একটা নিউজ নিয়ে কথা বলছে। তো যাই হোক, সে সময় the guardian news পেপারের অফিসে একটা খবর আসে, আর সেটি হচ্ছে আফগানিস্তান যুদ্ধের সময়কার কিছু গোপন ইনফরমেশন লিক করা হয়েছে। আর এই খবর পাবলিক হওয়ার সঙ্গে সঙ্গে দেশের সব টিভি চ্যানেলগুলো সেই নিউজই বারবার দেখাতে শুরু করে, যেখানে বলা হচ্ছে ইউএস মিলিটারির 90,000-এরও বেশি গোপন ফাইল পাবলিক করা হয়েছে, যেখানে বিভিন্ন অবৈধ কাজের পাশাপাশি ওয়ার ক্রাইমসের কথাও তুলে ধরা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, এই গোপন তথ্যগুলো কে পাবলিক করেছে? আর একটা সময় জানা যায় WikiLeaks নামের এক ওয়েবসাইটে এই তথ্যগুলো পাবলিক করা হয়েছে। আসলে WikiLeaks চাইতো এই অপকর্মগুলো জনগণের সামনে চলে আসুক, তাই তারা কাউকে না জানিয়ে এই ইনফরমেশনগুলো তাদের ওয়েবসাইটে আপলোড করে দিয়েছে। তো যাই হোক, এরপর আমরা উইকিলিক্সের প্রতিষ্ঠাতা সম্পর্কে জানতে পারি, যে ছিল জুলিয়ান। জুলিয়ান এ সময় একাই তার ওয়েবসাইটকে পুরো দুনিয়ায় বিখ্যাত করে তোলে। আর খুবই দ্রুত তার জনপ্রিয়তার একটাই কারণ ছিল, সে দুনিয়ার সকল গোপন তথ্য তার ওয়েবসাইটে পাবলিক করত, যেন সাধারণ মানুষগুলো তা খুব সহজেই জানতে পারে। বন্ধুরা, তোমরা কি জানো সেই সময় উইকিলিক্সে বাংলাদেশ সম্পর্কেও অনেক তথ্য বলা হয়েছিল।